আজ ৪ই আগস্ট রোজ রবিবার। আর আজকে বর্তমান সার্বিক পরিস্থিতি দেশের অনেকটাই অবনতি আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন আন্দোলনের মাঝে কিন্তু কোটা সংস্কার যে ছাত্রছাত্রীরা রয়েছে সেটার কারণে বিভিন্ন রুট কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে, আর তারই প্রভাব পড়তে শুরু করেছে কিন্তু ইতিমধ্যে সদরঘাটে। তো এই মুহূর্তে ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং যে সকল নৌযানগুলো যাবে না সেগুলো একটু আপনাদেরকে আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রত্যেকটি রুটের নৌযানগুলো আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সামনেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লালকুঠি ঘাটে ঘাট পেজে আসছে কিন্তু আমি জামাল ৪ এই নৌযানটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। আর তার পিছনে রয়েছে কিন্তু গ্রিন ওয়াটার ৭। আর গ্রিন ওয়াটার ৭ ঢাকা থেকে মতলব রুটে চলাচল করলে আজকে চাঁদপুরের নৌযান নেই বলে নৌযানটি কিন্তু ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আর ভাড়া 200 টাকা করা হয়েছে আজকে, 190 টাকার ডেক ভাড়া 200 টাকা আজকে। আর চাঁদপুরের অন্যান্য নৌযানগুলো কিন্তু নেই। আর সুরভি ৮ রয়েছে, সুরভি ৮ ইলিশের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি, কিন্তু ভায়া চাঁদপুর ঘাট করবে। আর দুপুর 2টায় ছেড়ে যাবে সুরভি ৮ এবং অন্যান্য নৌযানগুলো তারপর ছেড়ে যাবে। সম্ভবত গ্রিন ওয়াটার ৭ দুপুর 2টায় ছেড়ে যাওয়ার কথা। এবং জামাল ৮, জামাল ৪ সম্ভবত সোনাতরী ফ্লিটের কোনো শিডিউলে যাওয়ার কথা 5টা 30 মিনিটে, অর্থাৎ তার আগেও যেতে পারে, তবে সম্ভবত 5টা 30 মিনিট। আর অবশ্যই যাওয়ার আগে কনফার্ম হয়ে নেবেন। এ ছিল চাঁদপুর ঘাটে আজকের নৌযানগুলো। এছাড়া কিন্তু অন্যান্য কোনো নৌযানই চাঁদপুরের লালকুঠি ঘাটে কিন্তু দেখতে পাচ্ছি না, যেখান থেকে চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায়। পুরো পন্টুনটি ফাঁকা রয়েছে। আর পরবর্তী যে নৌযানগুলো ছেড়ে যাবে সেগুলো আমরা পরবর্তীতে পারলে জানিয়ে দেবো। আর অবশ্যই যারা যাবেন তারা জেনে তারপর কনফার্ম হয়ে কিন্তু যাবেন চাঁদপুরের উদ্দেশ্যে যারা যাত্রা করবেন বা অন্যান্য রুটে। কেননা বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী কিন্তু বর্তমানে সব যান চলাচল কিন্তু সীমিত করা হয়েছে এবং অন্যান্য নৌযান যেই লঞ্চ নৌযানগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই কম ছেড়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সরাসরি চাঁদপুরের এই মুহূর্তে কিন্তু জমজমাট রুট থাকলেও বর্তমানে একদমই ফাঁকা লঞ্চ ঘাটটি। তো তিনটি নৌযান এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে, সেটি একটি ইলিশার এবং বাকি দুটি চাঁদপুরের। তো চলুন অন্যান্য রুটের নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো প্রত্যেকটি রুটের নৌযানই কিন্তু সকালে ঘাট প্লেজে ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আন্দোলনের কারণে বা যান চলাচলটা অনেকটাই কমে যায়, যার জন্য কিন্তু নৌযান সংখ্যা ট্রিপগুলো ক্যান্সেল করে অনেক অনেক নৌযান। তো যেখানে আমরা তারপর যে নৌযানগুলো এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে অথবা সামনেতে আসতে পারে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর সদরঘাটে তেমন কোনো যাত্রী চাপ নেই, শুধুমাত্র চাঁদপুর এবং ইলিশার যেহেতু শিডিউলগুলো বর্তমানে রানিংয়ে আছে সেখানে যাত্রী চাপ অনেক কিছুটা লক্ষ্য করা যায়। বাকি রোডের যাত্রীর কিন্তু এখন পর্যন্ত তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না, কেন মাত্র দুপুর।
তো সেসব রুটে যাত্রী হয়তো বিকেলের মধ্যে আসতে পারেন, কিন্তু সবগুলো রুটে যেহেতু নৌযান নেই তারা অবশ্যই কনফার্ম হয়ে আসবেন, বারবার বলে যাচ্ছি। আর এই মুহূর্তে খেপুপাড়ার যে নৌযানটি সেটিও কিন্তু ঘাট প্লেজে আসেনি। গতকাল ঢাকা থেকে ঘোষেরহাটের যে নৌযানটি ছিল জামাল ৮-এর ব্যানারে অথই ১, সেটিও কিন্তু যাত্রা ক্যান্সেল করেছে, যার জন্য সম্ভবত আজকে ঘোষেরহাট থেকে কোনো নৌযান পাবেন না। কিন্তু ঘোষেরহাটের উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে কিন্তু শাহরুখ ১। তো দেখা যাক সন্ধ্যা অবধি নৌযানটি ছেড়ে যায় কিনা, কেননা তেমন কোনো প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে না যাওয়ার জন্য। আর খুব সম্ভবত নৌযানটি নাও যেতে পারে, কিন্তু তারপরেও ঘাট প্লেজে রয়েছে যাত্রী চাপ বিবেচনায় হয়তো পরবর্তী সিদ্ধান্ত আসবে। আর পরবর্তী যে ভোলা খেয়াঘাটের যে নৌযানগুলো সেগুলো ঘাট থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আজকে সেগুলো নেই কিন্তু। সম্ভবত বালিয়া এবং কর্ণফুলী 10-এর ট্রিপ আজকে ছিল, সেগুলো নেই আজকে ঘাটে। এবং এই মুহূর্তে রয়েছে জামাল ৯, ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে নৌযানটি রয়েছে ঘাট প্লেজে। তো দেখা যাক বিকেল পর্যন্ত নৌযানটি ছেড়ে যায় কিনা। নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ঢাকা থেকে কিন্তু 7টা 20 মিনিট, তো সেই সময় অবধি বলা যেতে পারে। আর বাকি যে নৌযানগুলো ঢাকা থেকে রয়েছে লালমোহন, কালাইয়া, সেই নৌযানগুলো কিন্তু চরমন্তাজ, সেই নৌযানগুলো কিন্তু বর্তমানে নেই ঘাট প্লেজে। তো দেখা যাক সেগুলো টাইমগুলো কিন্তু সন্ধ্যা 6টার পর এর মাঝে ঘাট প্লেজে আসে কিনা। তবে যাত্রীচাপ যদি এই অবস্থায় থাকে তাহলে সম্ভবত না যাওয়ার সম্ভাবনাটাই অনেক। আর এইমাত্র ঘাট প্লেজে আসলো এমবি ফারহান 5 নৌযানটি। সম্ভবত বেতুয়ার উদ্দেশ্যে আজকে তাসিফ সিরিজে যাত্রা করার কথা ছিল, কিন্তু তাসিফ সিরিজ ঘাট থেকে সরে গিয়েছে, যার জন্য সম্ভবত ফারহান আজকে ঘাট প্লেজে আসলো মাত্র। আর নৌযানটি সম্ভবত যাত্রা করবে, কেননা যেহেতু মাত্র ঘাটে আসলো তাহলে যাত্রা করতেই পারে। তবে বেতুয়া চরফ্যাশন রুটের লাস্ট ট্রিপটি কিন্তু রাত্র 8টা 20 মিনিটে ছেড়ে যায় ঢাকা থেকে। তো আজকে তেমন যেহেতু লঞ্চ নেই, তো এর মাঝে আপনারা পেয়ে যেতে পারেন যে কোনো সময়। আর বাকি সামনে যে নৌযানগুলো বাকি, হাতিয়ার যে নৌযানটি সেটাও কিন্তু ঘাট প্লেজে আসেনি। ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে ঘাট প্লেজে রয়েছে আজকে এমবি সম্রাট 2 নৌযানটি। আর গতকাল শোলা মুলাদি থেকে সম্ভবত অভিযান 5 ছেড়ে আসার কথা আজকে। মুলাদির নৌযানটি রাত্র 8টা 30 মিনিট ছেড়ে যাবে সম্ভবত। এছাড়া বাকি নৌযানগুলো কিন্তু নেই। ভাসানচর অথবা হিজলা ভাসানচর অথবা অন্যান্য যে রুটগুলো রয়েছে ঢাকা বরগুনা, এইসব রুটের নৌযানগুলো কিন্তু ঘাট প্লেজে নেই। আর পরবর্তী রয়েছে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি এমবি সুন্দরবন 12, আর সম্ভবত নৌযানটি রাত 8টা 15 মিনিট যাত্রা করবে।
ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাওয়ার জন্য তিনটি নৌযান ঘাট প্লেজে রয়েছে। এমভি শুভরাজ ৯ রয়েছে, পারাবত ১৮ এবং তার পাশাপাশি রয়েছে এমভি সুরভি ৭। তবে এই পর্যন্ত তেমন কোনো নির্দেশনা আসেনি নৌযানগুলো ছেড়ে যাবে কি না। তবে যাত্রী সংখ্যা বেশি হলে সম্ভবত ছেড়ে যেতে পারে, কেন আজকে সদরঘাট কিন্তু অনেকটাই ফাঁকা। তো দেখা যাক সন্ধ্যা পর্যন্ত কোন কোন নৌযানগুলো ছেড়ে যায়। আর তারপর পর রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর নৌযানগুলো। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে এমভি কুয়াকাটা ১ রয়েছে নৌযানটি, সম্ভবত ৭টায় ছেড়ে যাবে। আর নৌযানটি প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে যাওয়ার জন্য। আর ইতিমধ্যে কিছু যাত্রীও উঠেছে নৌযানটিতে। তো এই ছিল আজকের সবগুলো নৌযান। আর পরবর্তী যে নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে ডেমুড্ডা এবং ঢাকা থেকে সুরেশ্বর রাত্রে এবং ঢাকা থেকে ইলিশা, সেই নৌযানগুলো নাও পেতে পারেন অথবা পেয়ে যেতে পারেন। তো যাওয়ার আগে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন, যেহেতু আজকে যাত্রী চাপ অনেকটা কম, তার জন্য বেশিরভাগ লঞ্চে কিন্তু যাত্রা বাতিল করবে। তো তারপরেও যে সকল নৌযানগুলো রয়েছে এই মুহূর্তে কাটপেজে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই শেয়ার দিয়ে অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।